আর আজকের ভিডিওর সবচেয়ে হট কালেকশন হচ্ছে আপনার HP ব্র্যান্ডের এই ল্যাপটপটি। এটা প্রাইস হচ্ছে মাত্র 8,990 টাকা, Core i5-এর একটা ল্যাপটপ।
তো ভিউয়ার্স, আমরা কিন্তু আবারও চলে আসলাম টেক ভ্যালিতে, নতুন স্টক কিন্তু চলে আসছে। আর নতুন স্টক চলে আসার সাথে সাথে কিন্তু আমরা চলে আসি। আর আজকে সবচেয়ে কম দামের যে ল্যাপটপটা, তার দাম কত থাকবে ভাইয়া?
আমাদের নতুন শিপমেন্টে কিন্তু কিছু কম দামের ল্যাপটপ আসছে, সেটা হচ্ছে আপনার মাত্র 8,990 টাকা ল্যাপটপটা কিন্তু আবার চলে আসছে এবং হিউজ পরিমাণে কালেকশন আছে।
আচ্ছা,
আপনারা যারা আগে আসবেন তারা কিন্তু বাছাই করে নিতে পারবেন, আর কোয়ান্টিটি আছে,
কোয়ান্টিটি আছে, যারা আগে আসবে হিউজ কোয়ান্টিটি থেকে ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপটা কিন্তু বেছে নিতে পারবে। ভাই, ঢাকার বাইরে থেকে যদি কেউ সরাসরি আপনার শপে আসতে চায় কিভাবে আসবে?
বেছে নিতে পারবেন। আমাদের সব লোকেশন হচ্ছে আপনার Dhaka science lab, new elephant রোডে, আলপনা প্লাজা, পঞ্চমতলা, শপ নাম্বার 522। আর এছাড়া কিন্তু ঢাকার বাইরে যারা আছেন তারা সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপ বা এই মধ্যে ফোন দিয়ে ল্যাপটপ ভিডিও করে দেখে আপনি কুরিয়ার মাধ্যমে পারচেস করতে পারেন। 24 ঘন্টার ভিতরে ল্যাপটপ ডেলিভারি হয়ে যাবে। আর প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু কয়েকটা গিফট আইটেম থাকতেছে, আকর্ষণীয় গিফট
আচ্ছা, তো আমার আচ্ছা, ওগুলো যারা এখন নিবেন, পারচেস করবেন, অবশ্যই তারা দায়িত্ব নিয়ে দিয়ে দিবেন, রাইট?
অবশ্যই। আর এছাড়া কিন্তু আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের সাথে এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
আচ্ছা,
হ্যাঁ, প্রত্যেকটা প্রোডাক্টে এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, সার্ভিস ওয়ারেন্টি লাইফ টাইম।
এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। ওকে
প্রথমে আমি যে ল্যাপটপ দেখাচ্ছি এটা হচ্ছে HP G5 840 G5, মাত্র 25,000 টাকা। Core i5-এর ল্যাপটপ, 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি এসএসডি থাকবে, প্রাইস রাখতেছে মাত্র 25,000 টাকা, ঠিক আছে। আর এছাড়া কিন্তু আপনার 840 G6টা চলে আসছে, এটা হচ্ছে আপনার 8,500 টাকা।
ওকে,
840 G6, Core i5-এর 8 generation, 8 GB RAM থাকবে, 256 জিবি এসএসডি থাকবে। আর প্রত্যেকটা ল্যাপটপ কিন্তু একদম এ গ্রেড কন্ডিশনে আসছে, একদম আপনার নিউ লুক কন্ডিশনে।
একেবারে নিউ কন্ডিশনে আছে কিন্তু।
আর এছাড়া কিন্তু আপনার i7 8টাও চলে আসছে, যেটার একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস রাখতেছে আমরা মাত্র 34,500 টাকা। HP elite বুকে 840 G6, Core i7 8 generation, 8 GB RAM থাকবে, 256 জিবি এসএসডি থাকবে, প্রাইস রাখতেছে মাত্র 34,500 টাকা। যাদের বাজেটটা একটু কম আছে বাট আপনি প্রফেশনাল লেভেলের কাজ করতে যাচ্ছেন, একটু ডেডিকেটেড গ্রাফিক্স লাগবে আপনাদের, তারা কিন্তু চোখ বন্ধ করে লেনোভোর এই মডেলটি দেখতে পান, T495। Lenovo থিঙ্কপ্যাডের T495, এটা হচ্ছে রাইজেন প্রসেসর একটা ল্যাপটপ, 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স থাকতেছে, 8 জিবি র্যাম থাকবে, 4 জিবি শেয়ার গ্রাফিক্স থাকতেছে, টোটাল 6 জিবি গ্রাফিক্স। তো যারা গ্রাফিক্স রিলেটেড কাজ করতে চান এবং বাজেটটা 30-এর নিচে, তারা নিঃসন্দেহে এই ল্যাপটপ দেখতে পারেন। এটা প্রাইস রাখতেছে মাত্র 26,500। দেন হচ্ছে আমি যদি লেনোভো আরও কিছু কম বাজেটের ল্যাপটপ দেখাই, এটা হচ্ছে T470s, Core i7-এর 6 generation, 8 GB RAM থাকবে, 256 জিবি এসএসডি থাকবে। এটা প্রাইস রাখতেছে মাত্র 21,500, 21,500।
21,500,
আর যদি আপনি i5 6 জেনারেশনটা নেন T470s এর, এটা প্রাইস রাখতেছি মাত্র 19,500 টাকা, একদম হোলসেল প্রাইস।
19,500। আচ্ছা,
আর যাদের বাজেটটা আরও কম, হ্যাঁ, বাট আপনি একটা স্ট্যান্ডার্ড ল্যাপটপ চাচ্ছেন, তারা চোখ বন্ধ করে লেনোভো থিঙ্কপ্যাডে এই মডেল নিতে পারে। এটা ব্যাটারি ব্যাকআপ কিন্তু আপনার 4 ঘন্টার বেশি থাকবে, 4 ঘন্টার বেশি থাকবে।
4 ঘন্টার বেশি।
Core i5-এর ল্যাপটপটির প্রাইস রাখতেছে মাত্র 13,500।
মানে যাদের বাজেট কম, রাফ অ্যান্ড টাফ ইউজ করতে যাচ্ছেন, ফ্রিল্যান্সিং এর কাজ করতে যাচ্ছেন,
আর যাদের বাজেট কম, রাফ অ্যান্ড টাফ ইউজ করবেন, হ্যাঁ, নতুন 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 যারা ফ্রিল্যান্সের কাজ শিখবেন তাদের জন্য এই ল্যাপটপটা অনেকটা বেস্ট হয়ে থাকে। আর এছাড়া যারা এইচপির মধ্যে একটু কম বাজেটের ল্যাপটপ চাচ্ছেন তাদের জন্য এই প্রোডাক্টগুলো নিয়ে আসছি মাত্র 12,500 টাকা। মাত্র 12,500 টাকা এইচপি এলিট বুকে একদম হেভি লেভেলে কাজ করতে পারবেন।
12,500 টাকা। এটা কিন্তু একেবারে মানে দুমায়া চালাইতে পারবেন।
24 ঘন্টা ল্যাপটপ রান রেখে আপনি কাজ করতে পারবেন। যাদের কম বাজেটের মধ্যে ডেডিকেটেড গ্রাফিক্স লাগবে, হ্যাঁ, বাজেটটা একটু কম, তারা এই মডেল দেখতে পারেন। এটা হচ্ছে ডেলের একটা মডেল, 15.5 ইঞ্চি ল্যাপটপ।
আচ্ছা, মানে ডিজাইনের কাজগুলো কিন্তু খুব ভালোভাবে করতে পারবেন, যেহেতু এটা ডিসপ্লে অনেক বড়,
হ্যাঁ, আপনি গ্রাফিক্স রিলেটেড কাজগুলো, অটোক্যাডের কাজগুলো, সবগুলো কাজ খুব সুন্দরভাবে করতে পারবেন। প্রাইস রাখতেছে মাত্র 16,500। Core i7-এর ল্যাপটপ, ডেডিকেটেড গ্রাফিক্স অ্যাভেলেবল আছে, একদম আপডেট প্রসেসর।
না আপডেট প্রসেসর কিন্তু এটা
আর এছাড়া কিন্তু আমাদের কাছে থিঙ্কপ্যাডের এই পাশে কিন্তু আপনার 8 জেনারেশন ল্যাপটপ আছে, Core i5-এর 8 জেনারেশন, একদম স্লিম একটা প্রোডাক্ট, আলট্রা স্লিম যাকে বলা হয়।
একবার ব্লেডের মতো পাতলা কিন্তু।
লেনোভো থিঙ্কপ্যাডের X280, Core i5-এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি এসএসডি থাকবে, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস মাত্র 23,000 টাকা, মাত্র 23,000।
আচ্ছা, 23,000 টাকা।
এছাড়া আপনি যদি আরেকটু আপডেট নিতে চান, সেটা হচ্ছে XC90টা দেখতে পারেন। এটা Core i5-এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি এসএসডি, এটা প্রাইস রাখতেছে মাত্র 25,000 টাকা। দেন হচ্ছে আপনি কিন্তু এইচপি এলিট বুকের G3 G4টা দেখতে পারেন। আমাদের কাছে G4-এর কালেকশনগুলো চলে আসছে। Core i5-এর 7 generation, HP EliteBook 840 G4, Core i5-এর 7 generation, 8 GB RAM থাকবে, 256 জিবি এসএসডি থাকবে, প্রাইস রাখতেছে মাত্র 23,500 টাকা। এছাড়া কিন্তু G3টাও চলে আসছে, G3-র প্রাইস রাখতেছে মাত্র 21,500 টাকা। দেন হচ্ছে আপনি যদি রাইজেন প্রসেসর ল্যাপটপ নিতে চান, G3 745 G3, একদম প্রফেশনাল লেভেলে সব কাজ করতে পারেন আপনি। এটা প্রাইস রাখতেছে মাত্র 20,000 টাকা। আর যদি আমি আরও কিছু কালেকশন দেখাই, সেগুলো হচ্ছে কম বাজেট ল্যাপটপ আরও কিছু আছে, ওগুলো আমি দেখাচ্ছি। একটা ডেলের একটা জনপ্রিয় মডেল দেখাই, ডেল ল্যাটিটিউডের 3379। এটা হচ্ছে আপনার একদম full metal body, touch screen, 360 degree rotate, tab মোডে ইউজ করতে পারবেন। এটা প্রাইস রাখতেছে মাত্র 22,500 টাকা। প্রিভিয়াস ভিডিওতে এটা প্রাইস ছিল 25,000 টাকা, আজকে ভিডিওতে অফার প্রাইস চলতেছে। আর বাজেট রেঞ্জ হিসেবে আপনি যদি আপনাদের যে বাজেট সে বাজেট অনুযায়ী কিন্তু ল্যাপটপ কিনতে পারবেন। এখানে কিন্তু আমাদের কাছে 11,000 টাকা ল্যাপটপ আছে, 12,500 টাকা ল্যাপটপটা দেখাচ্ছি, 13,500 টাকা ল্যাপটপ আছে। আর আজকের ভিডিওর সবচেয়ে হট কালেকশন হচ্ছে আপনার এইচপি ব্র্যান্ডের এই ল্যাপটপটি। এটা প্রাইস হচ্ছে মাত্র 8,990 টাকা। Core i5-এর একটা ল্যাপটপ। এই ল্যাপটপ দিয়ে আপনি গ্রাফিক্স ডিজাইনিং, ডিজিটাল মার্কেটিং সহ আপনি অটোক্যাডের কাজ সহ সব ধরনের কাজ করতে পারেন। সো যাদের বাজেটটা একটু কম, অনেক কম, তারা নিঃসন্দেহে এই মডেলটি দেখতে পারেন। যারা কম বাজেটে ইয়োগা চাচ্ছেন, টাচ স্ক্রিন ল্যাপটপ চাচ্ছেন, আবার 360 ডিগ্রি রোটেট চাচ্ছেন, বাট বাজেটটা খুবই কম, তারা নিঃসন্দেহে লেনোভো থিঙ্কপ্যাডে ইয়োগা 11 এটা দেখতে পারেন। এটাতে আপনার 7 জেনারেশন একটা ল্যাপটপ, হ্যাঁ, 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি এসএসডি থাকবে, প্রাইস রাখতেছে মাত্র 16,500 টাকা। আপনারা যারা প্রিমিয়াম কোয়ালিটি ল্যাপটপ নিতে যাচ্ছেন, একটু ভারী কাজ করবেন, বাজেটটা একটু মিড রেঞ্জে আছে, তারা নিঃসন্দেহে এই ল্যাপটপ দেখতে পান। এটা হচ্ছে HP EliteBook 845 G7, Ryzen processor হিসেবে থাকবে রাইজেন 5 4650 ইউটা, 16 জিবি র্যাম থাকবে, 256 জিবি এসএসডি থাকবে। প্রাইস রাখতেছে মাত্র 38,000। আর এছাড়া 10 জেনারেশন ল্যাপটপগুলো আমাদের কাছে চলে আসছে। এইচপি এলিটবুকের 840 G7, Core i5-এর 10 generation, 16 GB RAM থাকবে, 256 জিবি এসএসডি থাকবে। প্রাইস রাখতেছে মাত্র 44,500 টাকা। আর ল্যাপটপ একদম ওপেন বক্স কন্ডিশনে আসছে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন যেটাকে বলা হয়। যাদের প্রসেসরে একটু আপডেট লাগবে এবং ব্যাটারি ব্যাকআপটা খুবই ভালো লাগবে, তারা নিঃসন্দেহে এই ল্যাপটপ দেখতে পারেন। এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের X270, একদম ছোট সাইজের, বাট ব্যাটারি হচ্ছে দুইটা ব্যাটারি।
ছোট সাইজের মধ্যে একেবারে কম্প্যাক্ট সাইজ একটা।
হ্যাঁ, এটা বাইরে একটা ব্যাটারি আছে।
আচ্ছা, যারা ট্যুরে যেতে যাচ্ছেন বা ট্রাভেলের জন্য ল্যাপটপ নিতে যাচ্ছেন,
এক্স্যাক্টলি, এটাতে আপনি ব্যাটারি ব্যাকআপ মিনিমাম আপনি 6 ঘন্টায় বেশি পাবেন দুইটা ব্যাটারি থাকার কারণে।
এটা কিন্তু ডুয়েল ব্যাটারি,
এবং আপনি সব ধরনের কাজ করতে পারবেন, যেহেতু প্রসেসর Core i7 দেওয়া আছে এবং জেনারেশন হচ্ছে 7 জেনারেশন। এটা প্রাইস রাখতেছে মাত্র 22,000 টাকা। মাত্র 22,000 টাকা হলে কিন্তু এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন।
22,000 টাকা।
যাদের বাজেটটা একটু হাই, হ্যাঁ, এইচপি এলিট বুকের মধ্যে ল্যাপটপ চাচ্ছেন, একদম আপডেট মডেল চাচ্ছেন, এটা হচ্ছে 360 ডিগ্রি রোটেটেড একটা ল্যাপটপ, 1030 G3, একদম টাচ স্ক্রিন ল্যাপটপ, গ্লসি ডিসপ্লে।
আপডেট মডেল যাচ্ছে। আচ্ছা, screen touch কিন্তু,
আপনি কিন্তু আপনার চেহারাটা একদম ল্যাপটপের ডিসপ্লেতে আপনি দেখতে পাবেন।
মানে মিররের কাজও করবে কিন্তু।
হ্যাঁ, এটা গ্লসি ডিসপ্লে বলা হয় এটাতে। আপনার ল্যাপটপের প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু আপনার কিবোর্ডে backlight, fingerprint, face lock available আছে। এটা হচ্ছে 1030 G3, Core i5-এর 8 generation থাকবে, 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি এসএসডি থাকবে। আজকে অফার প্রাইস মাত্র 35,000 টাকা।
আচ্ছা,
এছাড়াও যদি আপনার বাজেটটা আরেকটু ইয়ে হয়ে থাকে, আপনি যদি একটু কম হয়ে থাকে বাট 8 জেনারেশন ল্যাপটপ খুঁজতেছেন Core i5 8 generation, নিঃসন্দেহে এইচপি নোটবুকটা দেখতে পারেন। এটা হচ্ছে Core i5-এর 8 generation, 8 GB RAM থাকবে, 256 জিবি এসএসডি থাকবে, NVMe SSD, RAM SSD আপনি আপনার মতো কাস্টমাইজ করে দিতে পারবেন।
চাইলে তো র্যাম এসএসডি আপডেট করে নিতে পারবে।
এটা প্রাইস রাখতেছে মাত্র 23,000 টাকা, মাত্র 23,000।
23,000 টাকা। ভাই, ঢাকার বাইরে থেকে যদি কেউ অনলাইনে অর্ডার করতে চায় তারা কিভাবে যোগাযোগ?
ঢাকার বাইরে থেকে আমাদের কাছ থেকে কুরিয়ার মাধ্যমে পারচেস করতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনি ভিডিও কল দিয়ে ল্যাপটপ দিয়ে যাচাই বাছাই করে আপনি চুজ করে পছন্দ করে অর্ডার করতে পারেন। এটা হচ্ছে HP ProBook 430 G5। হ্যাঁ, G5 ল্যাপটপটা Core i3 8 generation, 8 GB RAM, 128 GB SSD, price রাখতেছে মাত্র 18,000 টাকা। আপনার একটু কম বাজেটে যারা G3 খুঁজতেছেন তাদের জন্য এটা নিয়ে আসছে। এটা প্রাইস রাখতেছে মাত্র 18,500। 820 G3, Core i5 6 generation, 8 GB RAM থাকবে, 256 জিবি এসএসডি থাকবে, প্রাইস রাখতেছে মাত্র 18,500। আর এছাড়া যাদের বিগ ডিসপ্লে ল্যাপটপ প্রয়োজন আছে তাদের জন্য নিয়ে আসছি, এটা হচ্ছে ফিফথ জেনারেশন একটা laptop, Core i5 fifth generation, 850 G2, এটা প্রাইস রাখতেছে মাত্র 17,000। এছাড়া যাদের 15 ইঞ্চের মধ্যে আপনার 8 জেনারেশন ল্যাপটপ খুঁজতেছেন তারা নিঃসন্দেহে এই ল্যাপটপটি দেখতে পারেন, একদম অফার প্রাইস মাত্র 27,500 টাকা।
মানে গেমিং কাজ বলেন বা ভিডিও এডিটিং এর কাজ করেন, রেন্ডারিং এর কাজ বলেন,
গেমিং ধরনের সব ধরনের কাজ করতে পারবেন, সব ধরনের কাজ করতে পারবেন। Core i5 8 generation, 8 GB RAM থাকবে, খুব সুন্দরভাবে করতে পারবেন।
মানে প্রফেশনাল লেভেলের কাজগুলো কিন্তু খুব সুন্দরভাবে করতে পারবে।
এটা প্রাইস রাখতেছে মাত্র 27,500 টাকা। আর এছাড়া কিন্তু 10 জেনারেশন ল্যাপটপ মাত্র 32,000 টাকা পাচ্ছেন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে।
একবার ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে কিন্তু, কালারটাও কিন্তু gorgeous.
HP V15, কালারটা খুবই জোস একটা কালার, 15.5 ইঞ্চি একটা ল্যাপটপ, 512 জিবি NVMe SSD থাকবে এটাতে।
আচ্ছা
এটা প্রাইস রাখতেছে মাত্র 32,000 টাকা। এছাড়া কিন্তু আমাদের রাইজেনের ল্যাপটপ আছে আপনার, এটা হচ্ছে 44,000 টাকা। আর যারা একটু কম বাজেটের মধ্যে ম্যাকবুক খুঁজতেছেন একটু স্টাইলিশের জন্য, আর ম্যাকবুক সম্পর্কে তো কোনো কথা না বললেই নয়, এটা হচ্ছে আপনার CORE i5 একটা ল্যাপটপ, ম্যাকবুক 2014-র ইয়ারটা, এটা প্রাইস রাখতেছে মাত্র 31,000।
আচ্ছা, 31,000।
31,000 কিন্তু ম্যাকবুক এই ল্যাপটপ পারচেস করতে পারবেন। যারা একটু গেমিং এর কাজ করতে যাচ্ছেন বা বাজেটটা খুবই কম, খুবই কম, 30,000 টাকাও না, আপনার জন্য এই ল্যাপটপ নিয়ে আসছে। এটা হচ্ছে HP 14 Ryzen processor একটা ল্যাপটপ, 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স থাকবে এটাতে, 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি এসএসডি থাকবে। প্রাইস রাখতেছে মাত্র 25,000 টাকা। আর এছাড়া কিন্তু আমাদের কালেকশানে একদম আপডেট একটা ল্যাপটপ চলে আসছে, হিউজ কোয়ান্টিটি চলে আসছে ল্যাপটপটির, সেটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাড। অনেকে থিঙ্কপ্যাডের মধ্যে আপনার 15.5 ইঞ্চি ল্যাপটপ খুঁজে, তাদের জন্য এই ল্যাপটপ নিয়ে আসছে। এটা মডেল হচ্ছে T580, T580 CORE i5 8 generation, 8 GB RAM থাকবে, 256 জিবি এসএসডি থাকবে। এটা প্রাইস রাখতেছে মাত্র 29,500 টাকা। আর এছাড়া যদি আপনাদের কোনো মডেল পছন্দের থাকে, আপনারা অবশ্যই কল দিয়ে আপনার পছন্দের মডেলটি আপনি যাচাই বাছাই করে নিতে পারেন। আর যে কালেকশনগুলো দেখা যাচ্ছে, এছাড়া আমাদের কাছে হিউজ পরিমাণে কালেকশন আছে। যেমন আপনি এই ট্যাবটা দেখতে পান, HP EliteX ট্যাবটা, এটা প্রাইস রাখতেছে মাত্র 31,000।
তো ভাই ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি, তো শপের অ্যাড্রেসটা আরেকবার বলে দিবেন।
আমাদের শপ লোকেশন হচ্ছে আপনার Dhaka science lab, new elephant রোডে, আলপনা প্লাজা, পঞ্চমতলা, শপ নাম্বার 522। এছাড়া যারা কুরিয়ার নিতে চান অবশ্যই তারাও আমাদেরকে হোয়াটসঅ্যাপ বা ইমোতে ভিডিও কল দিয়ে ল্যাপটপটি দেখে যাচাই বাছাই করে পারচেস করতে পারেন।
ওকে ভিউয়ার্স, তাই ছিল আমাদের আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।